অসংখ্য মানুষের একটা কমন সমস্যা, সেটা প্রতিদিনই আমাদের জীবনে ঘটে থাকে, পায়ে দুর্গন্ধ। ভিজা পায়ে স্যান্ডেলে হাঁটাহাঁটি করলে পায়ের মধ্যে ফেনা ওঠে। তার পাশাপাশি শু পরলে, শু যখন মোজা খাওয়ান তখন দেখা যায় একদম বিশ্রী, একদম বাজে একটা গন্ধ সৃষ্টি হয়। এ ধরনের সমস্যার সমাধান করার জন্য আজকে আপনাদেরকে একটা ঘরোয়া পদ্ধতি শিখিয়ে দেব। যদি আপনি একদিন এই ট্রিটমেন্টটা ফলো করতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পায়ের দুর্গন্ধ সমস্যা, অথবা আপনি খালি পায়ে হাঁটাহাঁটি করলে ভিজাযুক্ত পায়ে ফেনার যে সমস্যাটা হতো সেটা আর হবে না। একদম নিশ্চিত থাকেন আমি আপনাকে কি দিচ্ছি, আপনি শুধু একবার ট্রাই করে দেখেন। আর যে ওষুধগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ভালো করে চিনেন, আমাকে নতুন করে আর চিনাতে হবে না। স্যাভলন আর হেক্টিসল কীভাবে ব্যবহার করবেন বিস্তারিত আপনাকে আমি বলে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে করি, ভাই আপনাকে ভালো রাখার জন্য আমি সবসময় ভালো ভালো ওষুধের নাম এই চ্যানেলটির মাধ্যমে শেয়ার করি। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আপনার কাছে আমার চাওয়া। এখন কি করবেন আপনাদেরকে বলছি। ধরুন আপনি অফিসে কাজ করেন, সারাদিন শু পরে থাকতে হয়। যখনই আপনি মৌজা পাও দিবেন তখন আপনার পাওটাকে ভালো করে হেক্টিসল দিয়ে ভিজিয়ে নেবেন, সিটা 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 ভাবে ছিটিয়ে দিবেন পাওয়ের সমস্ত অংশে। তারপর আপনি মোজাটা পরে ফেলবেন, দুই পায়ে এভাবে দিবেন, দিয়ে আপনি অফিসে চলে যান। রাতে যখন আসবেন বাসায় তখন আবার এই মৌজাগুলি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপর আপনার পাটা স্যাভলন দিয়ে ধুয়ে মুছে নেবেন। আর যারা সারাদিন স্যান্ডেল পরে থাকেন অথবা চামড়া জুতা পরে থাকেন তাদের ক্ষেত্রে বলছি, আপনারা হেক্টিসল যখনই স্যান্ডেল অথবা চামড়া জুতা পায়ে দিবেন তখন আপনার পাওটাকে ভিজিয়ে নেবেন হেক্টিসল দিয়ে। তখন আপনার কর্মস্থলে বেরিয়ে যান, সমস্যা নেই। যখন রাত্রে বাসায় আসবেন বা দুপুরে আসবেন তখন আপনি স্যাভলন দিয়ে আপনার পাওটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এইভাবে যদি আপনি একটানা 7 দিন করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম আপনার এই ধরনের সমস্যা থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই মেডিসিনগুলি আপনারা বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে অথবা কসমেটিক দোকানে খোঁজ করলে পাবেন। পায়ের দুর্গন্ধের সমস্যাটা এমন একটা বিরক্তকর বাজে গন্ধ যা অশোচনীয়, মুক্তি হবে 100% নিশ্চিত থাকেন। এই নিয়মটা শুধু আপনি একবার ফলো করেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।